আসলে দীপাবলি কি? মানুষ কেন দীপাবলি মানে? চলুন তাহলে এই বিষয়ে আমরা জানি। দীপাবলি কি ও কেন মানা হয়? আলোয় অন্ধকার জয় করার উৎসব, সেটাই দীপাবলি। আজ আমরা জানব আসলে দীপাবলি কি এবং কেন মানুষ এই উৎসব উদযাপন করে। দীপাবলি মানে কি? দীপ মানে প্রদীপ বা আলো, আবলি মানে শাড়ি বা শোভা। তাই দীপাবলি মানে হল প্রদীপের সারি, আলোয় সাজানো উৎসব। এই দিনে মানুষ ঘরে ঘরে প্রদীপ জ্বালায়, অন্ধকার দূর করে আনন্দ ছড়িয়ে দেয়। মানুষ কেন দীপাবলি মানে? ১। শ্রীরামের অযোধ্যা প্রত্যাবর্তন। রাবণবধ শেষে রামচন্দ্র যখন 14 বছরের বনবাস কাটিয়ে অযোধ্যায় ফিরলেন, তখন মানুষ প্রদীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানায়। তাই দীপাবলি হল ন্যায়ের জয় ও অন্ধকারে আলো জ্বালানোর প্রতীক। ২। মা লক্ষ্মীর পূজা। এই রাতে মা লক্ষ্মী পৃথিবীতে আসেন। ভক্তরা বিশ্বাস করেন, পরিষ্কার ঘর আর প্রদীপের আলোয় মা লক্ষ্মী প্রবেশ করেন এবং সমৃদ্ধি দেন। ৩। শ্রীকৃষ্ণ ও নরকাসুর বধ। দক্ষিণ ভারতে বিশ্বাস, কৃষ্ণজি নরকাসুর দানবকে বধ করে মানুষকে মুক্তি দিয়েছিলেন। তাই দীপাবলি অশুভ শক্তি ধ্বংসেরও প্রতীক। ৪। মা কালী পূজা, বাংলা ও পূর্ব ভারত। বাংলা, আসাম ও ওড়িশায় দীপাবলির রাতেই হয় কালী পূজা। মা কালী ভক্তদের সাহস, শক্তি আর ভয়মুক্তির আশীর্বাদ দেন। ৫। আধ্যাত্মিক অর্থ। অজ্ঞানের অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালানোই দীপাবলির আসল শিক্ষা। দীপাবলির মূল উদ্দেশ্য: অন্ধকার থেকে আলোয় যাওয়া, অশুভ শক্তি দূর করা, পরিবারে সুখ সমৃদ্ধি আনা, ন্যায়ের জয় ও ধর্মের পথে চলা, ভগবানের আশীর্বাদ পাওয়া। এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ এবং শুভ দীপাবলি।